গাইস, গুড মর্নিং। আশা করি তোমরা সব ভালোই আছো, আমিও অনেক ভালো আছি। আজকে বানাবো ওলের ডাটার তরকারি আর ইলিশ মাছের পোস্ত। ওলের ডাটাগুলো মা কাটতে বসে গেছে, মা ওলের ডাটা কাটছে, আর আমি এদিকে ইলিশ মাছটা ভেজে নিব। বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতন, পরিমাণ মতন তেল দেওয়া হয়েছে। তেলটা তারপর একটু অপেক্ষা করব। ওইদিকে তেলটা তাপতে থাকুক, আমি এদিকে নুন হলুদ মাখিয়ে নেবো মাছে। দিচ্ছি লবণ আর হলুদ, এবার ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, আর এদিকে তেলটাও তেপে গেছে। এবার মাছগুলো ভেজে নেবো, একে একে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি ভাজতে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। মাছগুলো তুলে নিয়েছি, একইভাবে সব মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার। আর এইদিকে ওলের ডাটা সেদ্ধ বসিয়ে দিলাম, সেদ্ধ হোক। আর এদিকে মশলা করে নেবো মাছের। পোস্ত নিয়েছি গোটা জিরে, কাঁচা লঙ্কা আর সর্ষে। এবার এটাকে পেস্ট করে নেবো। হয়ে গেছে, এর মধ্যে দিচ্ছি লবণ পরিমাণ মতন লবণ, আর দিয়েছি হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নেবো এই দুটোকে দিয়ে। মিক্স করা হয়ে গেছে, ভালো করে মিক্স করে নিয়েছি মশলার সাথে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, রাঁধুনি আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা। পেস্ট করা মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে নেব দু মিনিট, দু মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে দু মিনিট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দেওয়া হয়ে গেছে। এবার এটা ফোটার জন্য একটু অপেক্ষা করব, ঝোলটা ফোটার জন্য একটু অপেক্ষা করব। ঝোল ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছ, ভাজা মাছ দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। ভাজা মাছ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢেকে দেব।
এটাতে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এদিকে ওলের ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। এবার ফুটো ঝাঁঝরির মধ্যে ঢেলে দেবো। ফুটো ঝাঁঝরির মধ্যে ঢেলে দিয়েছি। এদিকে জলটা ঝরে যাবে ভালোভাবে। পাঁচ মিনিট পর খুলে দেখি কত দূর। ও প্রায় হয়ে গেছে মাছটা, প্রায় হয়ে গেছে একদম। তো একটু চিনি দিয়ে দেবো না, মনে হয় একটুখানি চিনি দিব। চিনি দিলে স্বাদ হয়। সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু ভালো করে নিয়ে নিচ্ছি। এবার নামিয়ে দিব। নামানো হয়ে গেছে। এই যে ইলিশ মাছটা হয়ে গেছে। এবার বানাবো ওলের ডাঁটার তরকারি। পোস্ত রেডি হয়ে গেছে। এবার বানাবো ওলের ডাঁটার তরকারি। চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতন তেল। তেল দেওয়া হয়ে গেছে। তেলটা তারপর একটু অপেক্ষা করব। তেল তেপে গেছে, দিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। কাঁঠাল আটি দিয়ে দিচ্ছি। কাঁঠালের আটি কাঁঠাল আটি দেওয়া হয়ে গেছে। এবার লাল করে ভেজে নেবো কাঁঠাল আটিগুলোকে। কাঁঠাল আটি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওলের ডাঁটা। ওলের ডাঁটা দিয়ে দিচ্ছি। ওলের ডাঁটাকে ভালো করে নিয়ে নিচ্ছি। ওলের ডাঁটাতে ভালো করে নিয়ে নিয়েছি ওলের ডাঁটাটাকে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষে নেব। যাদের জ্বর কাশি, তাদের খেতে ইচ্ছা করছে না, তারা এইভাবে ওলের ডাঁটা বানিয়ে খাও। ঝাল ঝাল মুখে লুচি আসবে আর খেতেও ভালো লাগবে খাবার।
আমি যেহেতু একা একা ক্যামেরা ধরছি, আজকে কেউ বাড়ি নেই, বোন স্কুলে চলে গেছে, ভাইও স্কুলে চলে গেছে, আর মা ওইদিকে কাজ করছে। একা একা ভিডিও ধরে রান্না করতে হচ্ছে একা একাই। যখন এই রান্নাটা খাবে পাতিলেবুর রস বা গন্ধরাজ লেবুর রস দিয়ে খাবে, খুবই টেস্টি লাগবে এই রান্নাটা। আর যাদের জ্বর কাশি তারা তো অবশ্যই এটা একবার ট্রাই করো। জ্বরও মুখে কিছু খেতে ইচ্ছে করে না, আমিও জানি জ্বর হলে, তখন এই রান্নাটা একবার খেয়েও দেখবে খুব মুখে স্বাদও আসবে আর খুব অসাধারণ এই রান্নাটা। অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়, বেশিক্ষণ লাগে না এই রান্নাটা। গরম ভাতের সাথে কিন্তু অবশ্যই ট্রাই করবে এই রান্নাটা। আমি দু মিনিট মতন কষে নেবো এটাকে ভালো করে। এদিকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেঙে নিব, মানে গুঁড়ো করে নেব ভালো করে। ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এবার এর মধ্যে একটুখানি চিনি দেবো, সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। হয়ে গেছে রান্না, এবার ঢেলে নেব। রান্নাটা হয়ে গেছে। আমার দুটো রান্না কমপ্লিট হয়ে গেছে, মাছের পোস্ত আর ওলের ডাঁটার তরকারি, দুটো রান্নায় কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দেখ কেমন হয়েছে।
ওলের ডাটাটা হেভি হয়েছে, কাঁঠালের বিচি দিয়ে আর মাছের মুড়ো দিয়ে হেভি সুন্দর হয়েছে। আর মাছটাকে বলছি, মাছটাও হেভি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। তোমরা বাড়িতে বানিয়ে খাও, আর খুব সুন্দর হয়েছে, বেশি ভালো হয়েছে ওই ওলের ডাটাটা, আর মাছটাও সুন্দর হয়েছে। তোমরা এরকম বাড়িতে বানিয়ে খাও। আর নিউ রেসিপি চাইলে সাবস্ক্রাইব করে রাখো, নিউ রেসিপি তোমাদের ফোনে নোটিফিকেশন যাবে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পরের ব্লগে দেখা হচ্ছে। Bye bye.